আমি আমি এখন অনেকটা কষ্টে আছি। এখন বাজে রাত চারটে। তো রাত চারটের দিকে আমি ঘুম থেকে, কি বলবো, ঘুম থেকে উঠলাম বলবো না, ঠিকমতো ঘুমাতে পারছি না। আমি ঠিকমতো এখন ঘুমাতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। তো এই সময় আমি কোনোদিনও ভিডিও করি না, তো আজকে আমি এই সময় ভিডিও করতে চলে এলাম, কেননা একমাত্র আমার কষ্টটা তো আমি বুঝতেছি। তো কি বলবো, আমার এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, তোমাদেরকে আমি না বলে বোঝাতে পারবো না। আমার এতটা কষ্ট হচ্ছে, আমার চোখ মুখ দেখেই তো তোমরা বুঝতে পারছো আমার কতটা কষ্ট হচ্ছে। তো আর এত হেয়ালি করছি না বন্ধুরা, তো আমার পরিচয়টা তোমাদেরকে দেই। I am Babita. Babita চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আর বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা শুরু করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি কোনো ভুলভাল বলে থাকি তার জন্য প্রথমত ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি এরকম ভিডিও মানে ওনাকে ওনার ভিডিও খুব দেখতাম আগে, খুব বলতে ভুল বেশি একটা না, অতটা ভালো লাগতো না ওনার ভিডিও আমার, যেটা আগাগোড়ার থেকে অতটা ভালো লাগতো না ওনার ভিডিও আমার। কেননা ওনার ভিডিওগুলো তো যারা যারা দেখেছো তোমরা তারাই জানো যে ওনার ভিডিওগুলো কীরকম টাইপের ভিডিও। তো ওই ভিডিওগুলো মানে দেখলেই নিজেকে কীরকম জানি লাগে। তো যাই হোক, ওনার বিষয়ে আজকে ভিডিওটা আমি নিয়ে এলাম। তাহলে কি ওনার স্বামী নেই, চলে গেছে? মানে চলে গেছে মানে বুঝতে পারছো, মানে ওই চলে যাওয়ার কথা বলছি না, ওনাকে ছেড়ে চলে গেছে। তো তোমরা বুঝতে পারছো আমি কার কথা বলছি, আমাদের কেয়াদির কথা বলছি তোমাদেরকে। তো আমাদের কেয়াদি এখন খুব অসহায়, তার অবস্থা এখন খুবই খারাপ। সে এখন ঠিকমতো ভিডিও করছে করতে পারছে না। তার মাথায় তো তোমরা দেখেছোই ব্যান্ডেজ লাগানো, সে মাথায় চোট পেয়েছে। তো বেশি কথা বললে বা কান্নাকাটি করলে আমাদের কেয়াদির খুব কষ্ট হচ্ছে। তার পুচকু পুচকু মানে বুঝতে পারছো, তার পুচকু বরটি তাকে ছেড়ে বাবার বাড়িতে চলে গেছে। তাদের এতদিনের এত ভালোবাসা সব কিছু মিথ্যা করে দিয়ে সে বাবার বাড়িতে চলে গেছে তার পুচকু বরটি। তো এখন কেয়াদি কী করবে? এতদিনের এত ভালোবাসা, সেই ভালোবাসাটা এখন কি করে কি করবে? সে তো তাকে আর ভুলতে পারবে না আমাদের কেয়াদি। কিন্তু তার পুচকু বর তো তাকে আর মনে রাখলো না। কেন মনে রাখলো না তার পুচকু বর তাকে, বলো? ও তো একটা ছেলে, তাই না? ছোট একটা বাচ্চা ছেলে, তার ছেলের বয়সের, কেয়াদির ছেলের বয়সের তার পুচকু বরটি। তো সেও তো চায় একটা সুন্দর ছোট্ট একটা খুব সুন্দর মিষ্টি মেয়ে, তাই না? তো সে আর কতদিন থাকবে বলো তো আমাদের কেয়াদির কাছে? প্রথমত যখন আমি কেয়াদির ভিডিও দেখি, আমি দেখে অবাক, আমি ভাবি কি কি ব্যাপার, উনি কে? উনি কি কেয়াদির ছেলে নাকি? আমি প্রথমত ভেবেছিলাম যে উনি কেয়াদির ছেলে। তারপরে আস্তে আস্তে আমি ভিডিও দেখে দেখে তারপর জানতে পারলাম উনি হচ্ছে ওনার পুচকু বর, পুচকু, একদম পুচকু একটা বর।
তারপরে আস্তে আস্তে আরও আরও জানতে পারলাম যে উনার দ্বিতীয় স্বামী, প্রথম স্বামী তো যাই হোক ভগবানের কাছে চলে গেছে মনে হয়, তো দ্বিতীয় দ্বিতীয়জন বাবা মায়ের কাছে চলে গেছে। তো এখন আমাদের কেয়াদির অবস্থা তো তোমরা দেখেছো, ঠিকমতো কথা বলতে পারে না আমাদের কেয়াদি, ঠিকমতো কথা বলতে পারে না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না, ঠিকমতো ঘুমাতে পারে না, বুঝলে? ঠিক বেশি কথা বললে, বেশি কান্নাকাটি করলে ওনার মাথায় চোট লাগে। কিন্তু উনি দেড় ঘন্টার ভিডিও করে, দেড় ঘন্টা বললে ভুল, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও করে, বুঝতে পারলে? এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট উনি বক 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 করতে পারে, অথচ উনি ওনার মাথায় যন্ত্রণা, উনি কান্নাকাটি করতে পারে না আমাদের কেয়াদি। তো কেয়াদি কি এটা সত্যিকারে কি কেয়াদির পুচকু বর কি চলে গেছে, না এটা কোনো প্ল্যান? বলো তোমরাই বলো তো, তোমরা কমেন্টে জানাও যে কেয়াদির এটা প্ল্যান না কেয়াদির পুচকু বর চলে গেছে, কোনটা? তো এই ভিডিওটা করতে আমি বাধ্য হলাম। আমি কয়েকদিন থেকে কেয়াদির এই ভিডিও দেখছি, সাদা শাড়ি পরে আছে। আরে বাবা, তুমি যখন ওনাকে বিয়ে করেছো, তোমার পুচকুকে তুমি বিয়ে করেছো, শাখা সিঁদুর করেছো, তো তোমার পুচকু তো কি বলবো, মুখ দিয়ে বলবো উপরে যায়নি, ভগবানের কাছে তো যায়নি, সে বেঁচে আছে। তো বেঁচে থাকার পরেও তুমি কেন শাখা সিঁদুর করছো না কেন বলো? বিধবার মতো কেন আছো তুমি? তুমি তো জানো তোমার স্বামী বেঁচে আছে, সে বাবার কাছে গেছে, হয়তো তোমাদের কিছু হয়তো জানি না কি সমস্যা, তো যে কোনো সমস্যার জন্য তোমার পুচকুবার তোমাকে ছেড়ে বাবার বাড়ি চলে গেছে। তো বন্ধুরা, এত গরম এত গরম ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তো যেটা বলতেছিলাম, একটু আমাকে একটু অফ করতে হয়েছে একটা কারণের জন্য। তো যেটা বলতেছিলাম, তো এখন আমাদের কেয়াদি খুব খুব টেনশনে আছে, খুব টেনশনে আছে। তার পুচকু বর তাকে ছেড়ে চলে গেছে, তো পুচকু বরকে ছাড়া সে কী করে থাকবে? এবার তার পুচকু বরকেও আমি বলি, তুমি কি করে তোমার এত ভালোবাসার মানুষটা আমাদের এত সুন্দর কেয়াদিকে ছেড়ে থাকতে পারছো বলো? তো তার পুচকুবর যেহেতু তাকে তাকে ছেড়ে তার বাবার বাড়িতে চলে গেছে, কেয়াদি এখন খুব টেনশনে আছে। একটা ভিডিওতে দেখলাম কেয়াদি কোথায় একটা গেছে, সেখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বসে বসে কেয়াদি কাঁদছে কাঁদছে আর ভিডিও করছে। ওই ভিডিওটাই মনে হয় দেখলাম কত মিনিটের, এক ঘন্টা কত মিনিটের ভিডিওটা, যাই হোক। তো ভাবো তাহলে কেয়াদি কতটা কষ্টে আছে তার পুচকু বরকে ছাড়া। তো সেই পুচকু বর না এলে তো কেয়াদির খাওয়া দাওয়া সব কিছুই বন্ধ, তাই না? তো বন্ধুরা কি আর বলবো বলো, জানি না, আমার যতটুকু মনে হচ্ছে যে এটা নাটক, এটাও নাটক। কেননা সোশ্যাল মিডিয়ায় যবের থেকে আমি এসেছি তবে থেকে একটার পর একটার পর একটা প্ল্যান শুধু দেখেই আসছি, একটার পর একটা নাটক দেখেই আসছি। এর আগে একটা নাটক দেখলাম, মন্দিরা মন্দিরাদির বিষয়ে একটা নাটক দেখলাম। তারপরে ওই নাটকটা আস্তে আস্তে দেখলাম না ওটা নাটক না, ওটা অরিজিনাল হয়ে গেছে। তারপরে আর কার দেখলাম, হ্যাঁ তারপরে আবার আরেকজনের দেখতেছি, কি ওর নামটা, নামটাও আমি ভুলে গেলাম। যাই হোক, ওদের ভিডিওগুলো অতটা কি বলবো, অতটা ওর ভিডিওটা আমি দেখি না। তো ওনাকে ওনাদের একটা নাটক দেখলাম, তো নাটক বললেও ভুল, ওটা হয়তো তার একটা প্রবলেম। তো যাই হোক, সেই প্রবলেমটা এখনও চলতেই আছে, তার প্রবলেমটা এখনও চলতেছে। তো এখন জানি না কেয়াদির এটা কি, তো আমি তো সঠিকটা জানি না, আমি জানি না, তোমরা যদি কেউ জানো যে কেয়াদির এটা কি সত্যিকারে কেয়াদির স্বামী তাকে ছেড়ে, মানে স্বামী মানে পুচকু, কেয়াদির পুচকু তাকে ছেড়ে চলে গেছে, না কেয়াদি এটা নাটক করছে, তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে কমেন্টে জানিও যে কেয়াদি নাটক করছে না তার পুচকু তাকে ছেড়ে চলে গেছে। তাকে যদি ছেড়ে চলে যায় তাহলে কি হবে এবার কেয়াদির পুচকুকে ছাড়া কেয়াদি কি করে বাঁচবে বলো? যার জন্য এত সাজুগুজু, যার জন্য এত কিছু কেয়াদির, সেই সব কিছুই তো কেয়াদির একদম সাদায় পরিণত হয়ে গেছে। তো পুচকু পুচকু বর, তার পুচকু বরকে ছাড়া কেয়াদি বহু অনেক অনেক অসহায় আছে। তো তোমরাই দেখো, তার পুচকু বরকে যদি পাওয়া যায় তাকে বলো কেয়াদির কাছে আসতে। কেয়াদি আমাদের কেয়াদি খুব কষ্টে আছে, কি বলি কি না বলি কিছুই বুঝতে পারছি না। সোশ্যাল মিডিয়াটা জানি কীরকম একটা হয়ে যাচ্ছে, যে যা পাচ্ছে তাই নিয়ে ভিডিও করছে, এদিক সেদিক কেউ ভাবে না, শুধু সবাই ভিউজ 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 করছে, তাই না? ভিউজের জন্য পরিবারের লোককে কি বলবো, যখন তখন পরিবার নিয়ে টানা হাসরা শুরু হয়ে গেছে। কি বলবো আর, এর বর হারিয়ে যাচ্ছে, এর বর কি বলে নিখোঁজ, মানে এর বর আরেকজনের শুনি যে বর নাকি তাকে ছেড়ে চলে গেছে, খবর নিচ্ছে না, সে নাকি অনেক কষ্টে আছে, এতদিন তাকে অনেকটা ভালোবাসতো। যাই হোক, এই এই যার কথা বলছি তাদের ভিডিওটাও আমি কিছুদিনের মধ্যে নিয়ে আসবো। আমি যখন সত্যি কথা বলতে আমি যখন একটা ছোট্ট তোমাদের ভালোবাসার ছোট্ট একটা কন্ট্রোভার্সি চ্যানেল খুলেছি, তো মাঝে মাঝে তোমরা আমার কাছ থেকে ছোটোখাটো একটা করে ভিডিও পাবে। তো আমি যতটুকু পারবো তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা আমাকে উৎসাহ দিও, তোমাদের একটা একটা করে লাইক, তোমাদের একটা করে লাইক আমার মনে অনেকটা উৎসাহ নিয়ে আসবে যে না আমি আরেকটা ভিডিও বানাই, তাই না? তো প্লিজ সবাই একটা করে লাইক করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর বন্ধুরা যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমার এই ছোট্ট আইডিটা তোমাদের কাছে আমি দিয়ে দিলাম, তোমরা প্লিজ এই আইডিটাকে একটু বুঝতেই পারছো, তাতে যদি তোমরা আমাকে স্বার্থপর বলো বলতে পারো, আমার কোনো প্রবলেম নেই। কেন বলো তো, আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি সত্যি কথা কিছুটা করতে, সবাই তো করে, যদি আমিও কিছু করতে পারি। তো আমি এটা নিয়ে আসিনি যে এই কন্ট্রোভার্সি করার জন্য কিন্তু আমি আসিনি, আমি এসেছি অন্য ভিডিও নিয়ে করার চেষ্টা করছিলাম। তো তারপর ভাবলাম না, এই সোশ্যাল মিডিয়াটা যা শুরু হয়ে গেছে, এখানে তো মানে কার বরকে নিয়ে কে টানছে, কার বর কোথায় চলে যাচ্ছে, এগুলো এগুলোই হচ্ছে। তো ভাবলাম না আমি আমি এটা নিয়ে একটা ভিডিও করা শুরু করে দিই। তো যাই হোক, জানি না আমার ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগলো কতটা না লাগলো। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এরপরে আরও আপডেট চলে আসবে তোমাদের কাছে, যখন আমি শুরু করেছি একটার পর একটা আপডেট তোমাদের কাছে আসবে। আমাদের কেয়াদির বিজনেসটা যেহেতু শুরু হচ্ছে, তো এই বিজনেসটা নতুন করে একটা বিজনেস নিয়ে আসতেছে আমাদের কেয়াদি। তো এই বিজনেসটা জানি না কবে স্টার্টিং হয়, মাত্র শুরু করেছে তো কেয়াদি। আবার বিজনেসের নামটাও বললো কেয়াদি। বিজনেসের নামটা কি বললো, কি বললো, কৃষ্ণ কৃষ্ণকলি কিছু একটা নাম বললো। যাই হোক, আমি ভুলে গেছি, এই মুহূর্তে আমি ভুলে গেছি। আমার যখন মনে পড়বে অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে বলবো। তোমরা হয়তো বলবে যে নাম ধাম কিছু জানে না, ভিডিও নিয়ে আসছে। তো আমার অতটা মনে থাকে না। কি জানি একটা বললো বিজনেসের নামটা, কৃষ্ণকলি শপিং মল নাকি, যাই হোক একটা আছে। যাই হোক যখন হবে, এখনও তো নামটা কনফার্ম হয়নি যে ওই নামটাই হবে। তো এরকম ধরনেরই একটা নাম বেছে নিয়েছে আমাদের কেয়াদি। তো কেয়াদির বিজনেস চালু হচ্ছে, তো সবাই শুভকামনা করো কেয়াদিকে, কেয়াদির বিজনেসটা যেন ফুলে ফলে ঘুরে যায়, তাই না? তার ছেলের জন্য কেয়াদি বিজনেস শুরু করছে। তার কুচকুর জন্য তো আর করতে পারলো না, কেননা তার কুচকু তো তাকে ছেড়ে চলেই গেছে, তো আর আসবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। তো তার ছেলের জন্য সে বিজনেস করছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। পরবর্তী ভিডিও আবারও আসবে তোমাদের সামনে, কাকে নিয়ে আসবে কী নিয়ে আসবে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো সবাইকে আজকে রাত্রেবেলা ভিডিওটা করলাম, তো সবাইকে শুভরাত্রি।